আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাবদা মাছের দোপেঁয়াজি। পাবদা মাছ আমরা অনেকেই খুব পছন্দ করে থাকি, মাছটি খেতেও খুব সুস্বাদু। এই সুস্বাদু মাছটি আরও কিভাবে সুস্বাদুভাবে পরিবেশন করা যায় সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দর্শক, শুরু করা যাক আমার আজকের রেসিপি পাবদা মাছের দোপেঁয়াজি। কিছু পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলাতে আমি লবণ, হলুদ ও একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দশ মিনিটের জন্য মেরিনেট করে রাখব। দশ মিনিট পরে একটি তাওয়ায় আমি তেল গরম করে নিয়ে মাছগুলা হালকা করে ভেজে নিব। পাবদা মাছ একটু নরম, খুব বেশি কড়া করে ভাজা লাগে না। এপিট ওপিট দুই পিটি আমি হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলা ভাজা হয়ে গেলে আমি প্যান থেকে উঠিয়ে সেই একই প্যানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পরে যখন গোল্ডেন ব্রাউন একটা কালার আসবে, ঠিক সেই সময় আমি এখানে অ্যাড করব এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা। আদা এবং রসুনটা আমি কিছু সময় পেঁয়াজের সাথে ভেজে নিব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে, কিছুটা পানি দিয়ে নিচ্ছি যাতে আমার মশলাগুলা পোড়া লেগে না যায়। এখন আমি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদ গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন আমি গুঁড়া মশলাগুলা ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। মশলাগুলা খুব ভালো করে আমাকে তেলের উপরে কষিয়ে নিতে হবে। মশলাগুলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এবং মশলার উপরে তেল উঠে আসবে, সেই পর্যায়ে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিলে দো পেঁয়াজির কালারটাও যেমন সুন্দর আসবে, আপনার স্বাদটাও অনেক গুণ বেশি হয়ে যাবে। টমেটো কুচি দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন দর্শক, আমার মশলার কালারটা কত সুন্দর এসেছে এবং আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে গরম করে রাখা পানি মশলার মধ্যে দিয়ে দিব। পাবদা মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, এখানে খুব বেশি পানির দরকার হবে না। আমি এক কাপ পরিমাণ গরম পানি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। পানিটা যখন বলক চলে আসবে, তখন সেই বলক আসা পানির মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দিচ্ছি।
একে একে আমি সব কয়টি মাছ দিয়ে দিলাম। এখন আমি একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য মাছ ঝোলটা ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। হয়ে গেল আমার পাবদা মাছের দোপেঁয়াজি। এখন আমি উপর থেকে কিছু ধনে পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে মাছটি নামিয়ে নিব। দেখুন আমার মাছের কালারটি কত সুন্দর হয়েছে, মাছটি খেতেও খুব সুস্বাদু। আপনারাও ট্রাই করেন আমার রেসিপি ফলো করে। আজ তাহলে এই পর্যন্তই দর্শক। আগামী কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আমার সাথেই থাকবেন। ধন্যবাদ প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম।